নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ নয় জুলাই বুধবার। দক্ষিণবঙ্গে চলছে নিম্নচাপের বৃষ্টি, উত্তরবঙ্গে সেরকম বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে আবারও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, মুষলধারে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের জেলায় কতটা বৃষ্টি হচ্ছে সেটাও আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। খুব বৃষ্টি হচ্ছে না অল্প বৃষ্টি হচ্ছে না মাঝারি বৃষ্টি হচ্ছে, এই তিনটে জিনিস আপনাদেরকে বললাম, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদের মধ্যে উত্তরবঙ্গ পরিষ্কার রয়েছে, কিন্তু ইউপিতে হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। মধ্যপ্রদেশে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় সমস্ত অঞ্চলে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আসছে আরেকটি গভীর নিম্নচাপ, আর এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে আবারও মুষলধারে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তো অবশ্যই বন্ধুরা আমরা দেখব আজকের প্রতিবেদনে কোন কোন জেলায় ভারী এবং মাঝারি এবং অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, উত্তরবঙ্গে কবে থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, সব কিছুই থাকছে আমার এই প্রতিবেদনে। প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্স ভিডিওটাকে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা প্রথমে ট্র্যাক করে নিই কোন কোন অঞ্চলে কী পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ হালকা বৃষ্টি এবং উত্তরপ্রদেশ থেকে শুরু করে এদিকে বিহার, ঝাড়খণ্ড ভারী বৃষ্টি। আজকে ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে। নিম্নচাপ আস্তে আস্তে সরে যাচ্ছে উড়িষ্যা এবং মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশের দিকে। আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা কমবে। দক্ষিণবঙ্গে কিন্তু অবস্থা খুবই খারাপ। নিম্নচাপ এবং ভারী বৃষ্টির প্রভাবে জায়গায় জায়গায় কিন্তু জল জমেছে, বিভিন্ন জায়গায় জল দাঁড়াচ্ছে। তো অনেক সময় চাকরিজীবী ভাই, তারপরে এদিকে স্কুল ছাত্রী ছাত্রদের কিন্তু একটু অসুবিধাই হচ্ছে কলকাতাতে। আর এদিকে মোটামুটি এগারো তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি রয়েছে। বারো তারিখেও আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি রয়েছে। তেরো তারিখ থেকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দিকে, একটু ভারী বৃষ্টি হতে পারে তেরো তারিখ থেকে। তেরো তারিখ, চোদ্দো তারিখ আস্তে আস্তে ভারী বৃষ্টি হতে পারে। তার থেকে বেশি কিন্তু বৃষ্টি আমরা কলকাতায় দেখতে পাচ্ছি। কিন্তু বারো এবং তেরো তারিখে উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর চোদ্দো তারিখেও আমরা দেখছি মোটামুটি ভারী বৃষ্টি রয়েছে। পনেরো তারিখ মাঝারি বৃষ্টি, ষোলো তারিখ, তারপরে হচ্ছে সতেরো তারিখ উত্তরবঙ্গে কিন্তু বারো তারিখের পর থেকে বৃষ্টিটা বাড়লো। আঠেরো তারিখ কিন্তু সমান্তরাল বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে না, এরকম না যে দক্ষিণবঙ্গে একবারে বৃষ্টি কমে যাবে। একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কম বন্ধুরা। আপনারা যারা উত্তরবঙ্গবাসী, যারা দেখছেন ভিডিওটাকে, অবশ্যই আপনারা কিন্তু বলুন যে আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, আপনাদের জেলায় বৃষ্টি হচ্ছে কি না। আমাদের যেটা ট্র্যাক অনুযায়ী উত্তরবঙ্গে বৃষ্টিটা অনেকটাই কিন্তু কম দক্ষিণবঙ্গের থেকে বন্ধুরা। তো আমরা দেখলাম বৃষ্টি কিন্তু দশ তারিখ থেকে ক্রমাগত তেইশ তারিখ পর্যন্ত আছে, তার মধ্যে পনেরো তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি রয়েছে জেলায় জেলায়। তারপরে আমরা আলাদা পাঁচ দিনের কিন্তু ট্র্যাক দেখাবো। আমরা এই পাঁচ দিনের ট্র্যাক দেখতে পেলাম যে ভারী বৃষ্টি রয়েছে বন্ধুরা, ঠিক আছে। তারপরে রেডারও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কলকাতা থেকে শুরু করে মেহেরপুর, জামশেদপুর, ধানবাদ, খুলনা, বরিশাল, কুমিল্লা, শিলচর, শিলং, তারপরে ফাজিদা ফাজিদাবাদ, বলরামপুর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে ঢাকা, কুমিল্লা, সিলেট থেকে শুরু করে শিলচর, ত্রিপুরা ভারী বৃষ্টি রয়েছে বিভিন্ন জেলাগুলোতে। তো প্রবল বৃষ্টির সতর্কবার্তা দিচ্ছি আমরা কলকাতাতে এবং কলকাতার সংলগ্ন যে অঞ্চলগুলো রয়েছে আমি বলে দিচ্ছি নামগুলো, সেটা হচ্ছে কৃষ্ণনগর, শান্তিপুর, করিমপুর, চাপড়া, তারপরে হচ্ছে কি ভাতার, তারপরে মেমরি থেকে শুরু করে জগদ্দব্বলপুর, খানাকুল, ঘাটাল, কোলাঘাট, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড়, সোনামুখী, তারপরে এদিকে হচ্ছে মেহেরপুর, বাগনান, হাবড়াতে একটু কম, শ্যামপুর, খুলনা, মুকসুদপুর, গোপীনাথপুর, তারপরে হচ্ছে বাংলাদেশে বৃষ্টির পরিমাণটা বেশি রয়েছে। আস্তে আস্তে এই বৃষ্টিটা বন্ধুরা কিন্তু আস্তে আস্তে উপর দিকে উঠবে, মানে নিম্নচাপে যে আছে সেটা কিন্তু আজকে উপর দিকে ওঠার সম্ভাবনা রয়েছে। সরতে সরতে কিন্তু এই বৃষ্টিটা একটু সামান্য পরিমাণ উত্তরবঙ্গে প্রবেশ করবে, এর প্রভাবে কিন্তু উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন গোটা ভারতবর্ষের এই পাশটা জুড়েই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। দিল্লি, লখনৌ, লাহোর থেকে শুরু করে যোধপুর, তারপরে হচ্ছে হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, ম্যাঙ্গালুরু কাছাকাছি সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। দেখুন এই যে পাকিস্তানের লাহোর, সেটা কিন্তু এই আমাদের এই অঞ্চল থেকে, লুধিয়ানা থেকে, চণ্ডীগড় থেকে বেশিটা একটা দূরত্ব নয় কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে পাকিস্তানের একটা অংশ আর আমাদের এটা ভারতবর্ষের অংশ। আমাদের ভারতবর্ষের বৃষ্টির পরিমাণটা বেশি রয়েছে এখনও পর্যন্ত। মায়ানমারে বৃষ্টি চলছে, থাইল্যান্ডে বৃষ্টি চলছে, সমস্ত জায়গাতে কিন্তু এই এশিয়ান যে দেশগুলো রয়েছে সেখানে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি বন্ধুরা। তো মোটামুটি আমরা ভালোই বৃষ্টি পাচ্ছি। আর রেডারে যেটা দেখলাম বন্ধুরা, স্যাটেলাইট চিত্র তো আমরা দেখিয়ে দিচ্ছি যে কতটা কী পরিমাণ রয়েছে বৃষ্টিপাতের, সেটা আপনাদের কাছে তুলে ধরছি। এদিকে পশ্চিমে যে জেলাগুলো রয়েছে, পশ্চিমের জেলাগুলোতে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পশ্চিমের যে জেলাগুলো রয়েছে সেখানে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আমি আবারও আপনাদেরকে ট্র্যাক করে দেখাচ্ছি। এই যে একটা নিম্নচাপ সেটা কিন্তু উপর দিকে উঠবে। আর কলকাতা, শান্তিপুর, চাকদা, নদিয়া ডিস্ট্রিক্টে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুরও ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ঢাকাতে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মৌয়াতে ভারী বৃষ্টি লক্ষ্য করছি। মুকসুদপুর থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত অঞ্চলে, দক্ষিণের যে অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু প্রবল ভারী বৃষ্টি। এখন কোনো ঝড়ের সম্ভাবনা নেই। এবার দেখতে হবে বজ্রপাত, যে বজ্রপাত কতটা রয়েছে আপনাদের জেলায়। দশ তারিখের মধ্যেই কিন্তু বজ্রপাতটা বাড়বে, যেটা বলছি কাল থেকে বজ্রপাতের পরিমাণটা আমরা লক্ষ্য করতে পারবো।
তো বন্ধুরা, বজ্রপাত আমরা লক্ষ্য করতে পারছি এইসব অঞ্চলে। দশ তারিখ থেকে বজ্রপাতের পরিমাণ আমরা দেখতে পাচ্ছি এগারো তারিখ, তারপরে হচ্ছে বারো তারিখ, তারপরে হচ্ছে এদিকে আপনার মোটামুটি বাগনান, মেহেরপুর, পান্ডুয়া, খড়দা, কলকাতা সমস্ত অঞ্চলে আমরা লক্ষ্য করতে পারছি। তো এদিকে আমরা লক্ষ্য করতে পারছি যে গোটা ভারতবর্ষের মধ্যে যে স্প্রেড করছে ভারী বজ্রপাত, আলিপুরদুয়ার থেকে শুরু করে গুয়াহাটি, শিলং, শিলচর থেকে শুরু করে মালদা, কলকাতা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে বৃষ্টিও লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে থাকছে ভারী বজ্রপাত, তার সঙ্গে দক্ষিণবঙ্গেও ভারী বজ্রপাত রয়েছে দশ তারিখের পর থেকে যেটা বলছি। কিন্তু উত্তরবঙ্গে বজ্রপাতের পরিমাণটা একটু বেশি রয়েছে কয়েকদিন, তারপরে উত্তরবঙ্গেও আমাদের দক্ষিণবঙ্গে আমাদের দক্ষিণবঙ্গেতেও কিন্তু ভারী বৃষ্টি এবং ভারী বজ্রপাত রয়েছে। তো কোনো সময় যাই হোক, কোনো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন বন্ধুরা। আমি লাইভ ট্র্যাকিং করছি, আমি কোনো কাট করি না, কোনো এডিট করি না, যেটা রয়েছে সেটাই আপনাদের কাছে তুলে ধরছি বন্ধুরা। আর এদিকে রাঁচি, ধানবাদ, দেওঘর, মেদিনীনগর, এলাহাবাদ, কানপুর, ঝান্সি, ফাজিদাবাদ সমস্ত অঞ্চলেই বজ্রপাতটা বাড়বে। কিছু কিছু চ্যানেল বন্ধুরা প্রতিদিনই দেখাচ্ছে, প্রতিদিন ঝড় ঝড় ঝড়, আদৌ জানে না ঝড়টা কি। বৃষ্টির আপডেট থেকে ঝড় শুরু হয়ে গেছে, তুফান, সাইক্লোন দিয়ে যাচ্ছে, আমি সব মিডিয়াতে দেখতে পাচ্ছি। সঠিক আপডেট আমরা ভালো মতন পাচ্ছি না। আর এদিকে দেখতে পাচ্ছেন এই দশ তারিখ থেকে শুরু করে উনিশ তারিখ পর্যন্ত আমাদের দেশ জুড়ে বজ্রপাত থাকবে। তো অবশ্যই বজ্রপাত থেকে বিরত থাকুন এবং সাবধান এবং সতর্ক থাকবেন। প্রতি বছর এই বজ্রপাতের কারণে আমরা নিজেদের আপনজনকে হারিয়ে ফেলছি, কারণ আমরাই যদি সতর্ক না হই বন্ধুরা, তো তাহলে অন্য যারা আছেন, যারা ছোট ছোট বাচ্চারা আছে, বাড়ির ফ্যামিলি যারা আছে, তাদেরকে আমরা কিভাবে বাঁচাবো বলুন তো? তো অবশ্যই বজ্রপাত কেটে গেলে সেই কাজটা করুন। আর বৃষ্টিটা তো সবসময় হচ্ছে না, বজ্রপাত তো সবসময় হবে না, হয়তো এক ঘন্টা হলো, তার পরবর্তী সময় আপনারা সেই কাজটা করুন। সেই সময় যে কাজটা করতে হবে সেটা কোনো কারণ নেই বন্ধুরা। আমাদের জীবন কিন্তু আমাদের হাতে, এটা আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে। তো অবশ্যই আমার কথাটা আপনারা একটু শুনুন, বজ্রপাত থেকে বিরত থাকুন এবং সাবধান এবং সতর্ক থাকুন। বৃষ্টিপাত আসছে, বৃষ্টিপাতের সাথে বজ্রপাতও থাকছে কাল থেকে। কাল থেকে কিন্তু বজ্রপাতের যে পরিবর্তন সেটা আমরা লক্ষ্য করতে পারবো। একদম তেইশ তারিখ পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টির পরিমাণটা একটু কলকাতার দিকে কমবে, কিন্তু নর্থের দিকে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়বে। প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তার মানে কলকাতার নিম্নচাপের যে মেঘ সেটা আস্তে আস্তে কাটতে শুরু করবে। আর কলকাতায় মাঝারি টাইপের হালকা মাঝারি বৃষ্টি হবে, এটা আজকের আপডেট অনুযায়ী, কিন্তু বৃষ্টিও প্রচুর আসছে। এদিকে ঢাকাতে তিনশো মিলিমিটার, আলিপুরদুয়ার থেকে শুরু করে জব্বলপুর, ভোপাল, গোটা ভারতবর্ষে মৌসুমী বায়ু প্রবেশ করে গেছে। একটা অংশ নেই যে ভারতবর্ষে যেখানে বৃষ্টি নেই।
তাহলে আজকে আমরা দেখতে পাচ্ছি গোটা ভারতবর্ষে বৃষ্টি স্প্রেড করে গেছে, সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টি থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম প্রায় একশো মিলিমিটারের উপরে বৃষ্টি রয়েছে সব জায়গায়, একশো থেকে দেড়শো মিলিমিটার। আর মালদার পর থেকে একটু ভারী হতে পারে, কারণ একটা নিম্নচাপে অক্ষরেখা এবং সরে যাওয়ার পরে মৌসুমি বায়ু একটু শক্তিশালী বা সক্রিয় হবে নর্থের দিকে। এর প্রভাবে নর্থ বেঙ্গলে কিন্তু একটু বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এখন আগামী পাঁচ দিন। যেটা দক্ষিণবঙ্গে যে বৃষ্টিটা হয়েছে তার এক পার্সেন্টও কিন্তু উত্তরবঙ্গে হয়নি বন্ধুরা, এটা মাথায় রাখবেন যে সমান্তরাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা বললাম। এবার একটু দক্ষিণবঙ্গে হয়েছে, এবার উত্তরবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে, খুব একটা বেশি নয়, দক্ষিণবঙ্গের মতন নয় যে তিনশো মিলিমিটার, প্রায় দেড়শো থেকে দুশো মিলিমিটারের কাছাকাছি হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। আশা করি বোঝাতে পারলাম আপনাদের। চলুন এবার নর্থ বেঙ্গলে থেকে শুরু করে আমাদের যে সাউথ বেঙ্গল আছে সেখানে একটু পরিস্থিতিটা দেখে নিই যে ক্লাইমেট কোনো পরিবর্তন আসছে কিনা, যে কোনো কিছু গরম বা কোনো কিছু লক্ষ্য করতে পারছি না, হিউমিডিটি রয়েছে বন্ধুরা। কালকে আজকে কিন্তু শুকনো ওয়েদার রয়েছে বন্ধুরা, দেখুন প্রচুর শুকনো ওয়েদার রয়েছে আজকে। আজকে এই মেঘ প্রবেশ করতে করতে কিন্তু রাত হয়ে যাবে, তার মানে আমরা সারা দিন কিন্তু শুকনো আবহাওয়া থাকবে, হালকা মেঘ থাকবে, কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে আসবে বন্ধুরা। আস্তে আস্তে কিন্তু পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। কিন্তু দেখছেন উত্তরবঙ্গের পরিস্থিতি কী রয়েছে, হলুদ মানে জানেন শুকনো, ড্রাই ওয়েদার, তার মানে কি জানেন কোনো বৃষ্টিপাত হবে না। এগারো তারিখ কোনো বৃষ্টি নেই, দশ তারিখে দেখুন হালকা বৃষ্টি, বারো তারিখের পর থেকে একটা পরিবর্তন লক্ষ্য করতে পারছি। তাছাড়া বৃষ্টির ছিটেফোঁটাও নেই উত্তরবঙ্গে। কোনো কোনো সময় বজ্র বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হয়ে যাচ্ছে, খুব একটা নয় যে খুব একটা রিল্যাক্স যে বৃষ্টি যায় গরমের পর যায় গরম পড়ছে নর্থের দিকে, সেটা কিন্তু একটা বিশাল যেটা বলে যে এই যে মৌসুমি বায়ু নর্থ বেঙ্গলে আগে প্রবেশ করে, এবার কিন্তু একটু ডিফারেন্ট, একটু অন্যরকম আমরা দেখতে পাচ্ছি ওয়েদারটা। এবার নিম্নচাপ হচ্ছে প্রচুর, নিম্নচাপ কারণে দক্ষিণবঙ্গে প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির অনেকটাই দরকার, ঠিক আছে। তো অনেক সময় এরকম হয় যে উত্তরবঙ্গে বেশি বৃষ্টি হয়, দক্ষিণবঙ্গে হয় না, তো এবার দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিটার পরিমাণটা বেশি রয়েছে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। তাহলে দেখুন ন তারিখে আমাদের যে ন তারিখ শুকনো আছে মোটামুটি, দশ তারিখে দেখুন, তারপরে এগারো তারিখে একটু বেশি রয়েছে, বারো তারিখ থেকে আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে বন্ধুরা। আশা করি বোঝাতে পারলাম। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।